Good morning, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর নতুন এক ব্লগে আপনাদের স্বাগত। তো বাচ্চুবাবু অফিস যাবে বইছি থেকেই, তা ওকে খেতে দিয়ে দিয়েছে বাবা। বাচ্চুবাবু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লেন। আমি ওকে সি আপ করতে একটু রাস্তায় বেরিয়ে পড়েছি। এসেই দেখছি বাবা খুব সুন্দর আলুনি করছে, আর পাশেতে একটুখানি বেগুন নিম পাতা খেতে চেয়েছিলাম, বাবা করে ফেলেছে। আর আমাকেও মুড়ি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। ঘড়িতে বেশ 8:30 মতো বাজতে চললো। আমিও বসে বসে এবার একটু মা আমি বসে পড়েছি একটু মুড়ি খেতে। তো এত সকালে বাড়িতে কিন্তু খাওয়া হয় না, কোনো কোনো দিন আপনারা জানেনই জলখাবার মা ব্রেকফাস্ট খাওয়ার সময়ই হয়ে ওঠে না, কিন্তু বাপের বাড়ি আসা মানে অবসরই তো অবসর, তাই না বলুন? বাপের বাড়ি মানেই তো আনন্দ, অনেক কিছুই। তো চলুন এখানে বসে পড়েছি আমি মুড়ি নিয়ে, মাও পাশে খাচ্ছে, তো দুজনে মিলে খাচ্ছি। খেতে খেতে নানান কথা, চিন্তা ভাবনা সব অনেক কিছুই, সব নিজেদের মনের কথা সব বলা বলি করছি। আর এদিকে আমার ভাইপো বসে পড়েছে ভাত নিয়ে, ও ব্রেকফাস্টে ভাত খাচ্ছে। আর এদিকে আমার বাবা পাশে আমার ভাইও খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। বাসি কাপড়গুলো কাচাকুচি করে নিয়েছিলাম, সেগুলো শুকোতে দিতে বাচ্চুর পরা লুঙ্গিটাও কেচে দিয়েছিলাম, সেগুলো নিয়ে ছাতে চলে এলাম। ছাতে রোদটা কিন্তু বেশ ভালো লাগছে, শিরশিরানি বেশ হাওয়া, কিন্তু রোদটা বেশ ভালোই উঠেছে আজকে। রোদ তো ঝলমল আকাশ আঁকি যাকে বলে। আর এবছর 24 সাল পরে থেকেই তো বুঝতেই তো পারছেন কীরকম ধরনের ওয়েদার। আর আম্রপালি গাছটায় বাবা আর অগন্তি আমের বকুল এসছে, মুকুল এসছে, কি দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখান থেকে নামতে ইচ্ছে করছে না, এত সুন্দর ফ্লেভারটা আম্র বকুলের। তো যাই হোক, সিঁড়ি দিয়ে নামছি বালতিটাকে নিয়ে। সিঁড়ি ভাঙা আমার তো বারণই আছে, বাঙ্গালোর থেকে বলেই দিয়েছিল, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, নেমে এসে ভাবলাম যে বাবা বিছানাটা একটু পরিষ্কার করে দিই। মা তো সেইভাবে পারে না, মায়েরও হাঁটুর ভীষণই প্রবলেম। তো আমি বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর বাবাকে একটু বাজারে পাঠিয়েছিলাম মাছ আনতে। যতটা চেষ্টা করি বাপের বাড়িতে এলে বেশ একটু মাংস করব, মাছ করব, নিজের হাতে এগুলো সব আনিয়ে বাবা মাকে খাইয়ে যাওয়ার আনন্দটা একটু অন্যরকম আলাদা হয়। আমি করছি বলে আপনাদের বলছি না, কিন্তু এটা একটা আনন্দ। হ্যাঁ, বাবা মা যে খাওয়াবে না বলেছেন তা কিন্তু নয়, আমরা একটু করব। বাবা মা গেলে যেমন খাওয়াতে ইচ্ছে করে, ছেলে মেয়ের সামর্থ্য থাকলে তো তারাও চেষ্টা করে। তো বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এবার কালকে রাত্রি যে বাবা মা নিচে শুয়েছিল, তোষক টোষক বার করেছিল, সেই চাপাটা একটু ভালো করে একটু তুলে দিয়ে দিচ্ছি। কারণ যেহেতু কোটার ঘর হলেও ধুলো তো একটু পরেই বলুন, জানলা ফালনা খোলা আছে যেহেতু। তো যাই হোক, এটা একটু চাপাচুপি দিয়ে দিয়ে ঘর দুয়ারটা একটু ঝাঁট দিয়ে বার করে দিচ্ছি।
তো ঝাঁটপালা দিয়ে নিয়ে এবার আমি চলে যাব একটু গরম জল করে দিয়েছে বাবা স্নানে, গরম জল করে স্নান করে নিয়ে চলে এলাম এবার চুল টুল আঁচড়াতে। তো এবার কাপড়টা আমি আর চেঞ্জ করিনি, যেহেতু সকালে উঠেই তো কাচাকুচি করে কাপড়টা পরেছি। একটু সিঁদুর বিনিময় করে নিলাম মা বেটিতে, মাও আমাকে দিয়ে দিল। তো যেটা হয় আর কি, আয় ঝুনি বেরোবি না। তো যাই হোক, এখানে বাবা ডাল করেছিল সুন্দর করে। তো সেই ডালটা বাবা আমাকে বলছে একটুখানি খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। আমি যেহেতু মুসুরির ডাল বাড়িতে খাই না, আর একটু খুলবুলুই রান্না করতে বলেছিলাম। নিম বেগুন ভাজা, মাছের ঝাল, বেগুন ভাজা আর পেঁয়াজ শাক দিয়ে মাছের ঝাল, এইসব দিয়ে আজকে রান্নাটা করব। মানে বাবাই করেছে, আমি করব না। তো যাই হোক, সবাই এক একজন এক এক জায়গায় খেতে বসেছি। মা বসছে টেবিলে, বাবার আমি মুখোমুখি বসেছি, ভাই আর ভাইপো ঘরে বসেছে। সেই সঙ্গে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ার সময় হয়ে গেল। বাবা এখানে ভাইকে বললাম ভাই আসছি রে। তো বা মা রেডি হয়ে গেছে, মাকে আগে কাপড় পরিয়ে রেডি করে নিয়েছি। বাবা আমাদের তুলে দেওয়ার জন্য তৈরি হয়ে পড়েছেন। তো চলুন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা। আমাদের মেয়েদের বাড়িতে যখন কেউ থাকে না তখন কি হয় বলুন তো, তখন যেতেও যতক্ষণ আর আসতেও ঠিক ততক্ষণ। তো সেই সঙ্গে মাকেও নিয়ে চললাম আমার বাড়ি। মা বেশ কিছুদিন যাননি, তো এই তো ব্যাপার, তো চলে এলাম। এই দেখুন বললাম না, আমাদের একার সংসারে আমাদের যেতেও যতক্ষণ, ওই যে আসতেও ততক্ষণ। তো মাকে নিয়ে যেহেতু চলে এসেছি, এসেই কোনো কথা না বলে দুপুরে একটু তো বিশ্রাম হয়নি, মাথার জনজনানি টনটনানি কনকনানি যত রকমের সব আছে সেসবগুলো হতে শুরু করে দিয়েছে। বাড়িতে এসেও অনেক কাজ, কিন্তু আগে চা দু কাপ মা বাটিতে না খেলে না কোনো মতেই কাজে এনার্জি আসবে না, এনার্জি পাবো না। দু কাপ চা গিজদা গিজাং করে বানিয়ে নিয়ে চলে এসেছি। মা সামনে বসে আছে, মাকে দিয়ে দিলাম বিস্কিট দিয়ে চা, আর আমি 3টে বিস্কিট নিয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা মা বাবার ওখানে ওষুধটা খাওয়া হয়নি তাই জন্য। তো আর এখানে টেবিলে এসে সব কিছু বার করে ফেলেছি, চাটা খেয়ে নিই। এবার বাসি ঘর দোয়ার ঝাঁট দেবার পালা, উঠোন ঝাঁট দেবার পালা, তাই আগেই ঘর দোয়ারটা আগে ঝাঁট দিয়ে ফেলছি। পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে পাপোশ জায়গায় রেখে দিলাম, দিয়েই ঝাঁটাটা ধরে ফেললাম। প্রচণ্ড পাতা, এখন চৈত্র মাস পর্যন্ত যতক্ষণ পাকা পাতা গাছে থাকবে বা কচি পাতা না বেরোবে ততক্ষণ এই রকমই হতে থাকবে। তো আমাদের মেয়েদের কোনো কাজেই এইসব কাজগুলো নিত্যদিনের কাজ, নিত্য সময়ের কাজ, এ কাজের কোনো পরিবর্তনও নেই, আবার নতুনত্বও নেই। তো উঠোন ঝাড় দিয়ে চলে এলাম, বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। সন্ধে হয়ে গেল, যেহেতু ঠাকুরের জল দেওয়া হয়নি, ঠাকুরের জল দিয়ে দিলাম। আর বাবির স্নেক প্ল্যান্ট গাছটার খুব ছোট জায়গা হয়ে গিয়েছিল, তাই ফেটে গিয়েছিল, বাবি চেঞ্জ করে দিচ্ছে এখানে। আর 3টে নার্সারি থেকে গাছও নিয়ে এসে দিয়েছে, তো এটা চেঞ্জ করা হচ্ছে। বিশাল এক টব নিয়ে এসেছে, সেই টবেতে স্নেক প্ল্যান্টটা ট্রান্সফার করা হলো। আর বাজার থেকে আসার সময় বেশ কিছু গরমা গরম সিঙ্গারা সস যোগে নিয়ে চলে এসছে। আর সেই সঙ্গে টিফিন করে নিয়ে আমি গরমা গরম ভাত চাপিয়ে দিয়েছি, আর ওপরে মাথার ওপরে একটু জল দিয়ে দিয়েছি, যতটা গ্যাস সাশ্রয় করা যায় আর কি। তো বাবিকে এখানে টিফিন দিয়ে দিয়েছি, আমার ঝুনি বাবিকেও দিয়ে দিয়েছি মুড়ি মাখা খেতে। তো এইবার সেই সঙ্গে রাত্রি 9:30 বাজলো, আমিও চলে এসেছি, একটু আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভাজা আর ডিম ভাজা। তো চলুন এইবার ভাবছি ভিডিওটা শেষ করে ফেলবো। সারাদিন ভীষণই ক্লান্ত, আর পেরে উঠছি না। এসে থেকেও অনেক কাজকর্ম ছিল, সেগুলো করে এবার মনে হচ্ছে একটু বিছানায় যদি টান টান হয়ে শুতে পারি তো কালকে সকালটা তাহলে আর একটু ভালো হবে। সেই জন্য এখন থেকেই আপনাদের জানাই গুড নাইট। কিন্তু লাঞ্চ ডিনারটা এখনও হয়নি, লাঞ্চ বলে ফেলছিলাম। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে আনন্দের সঙ্গে দিন যাপন করুন, সুন্দরভাবে থাকুন, এই আশা নিয়ে শ্রাবণী এইবার ব্লগটা শেষ করবে। ভালো থাকুন, আর কি বলবো। আর ইচ্ছা হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ইচ্ছা হলে একটা লাইক কমেন্ট করবেন।